এবার সমন্বয়কদের চব্বিশ ঘন্টার আলটিমেটাম দিল বিএনপি। এইদিকে ডক্টর ইউনূস পদত্যাগ করতেছেন, কঠিনভাবে রেগে গেছেন সেনাপ্রধান। বিস্তারিত রয়েছে ভিডিওতে, আপনারা দেখতে থাকুন।
আমরা রক্ত দিচ্ছি, আমার ভাইরা জীবন দিচ্ছে, আর আপনারা এদিক দিয়ে দল করেন। হাসনাত সাদিক ওগুলো সত্তর এনে সাজ করবো মাথা চুদরা মনে রাখেন।
এই ফলটা এটা খাচ্ছে, দাবি বিএনপির। ইভেন এই যে ফল খাচ্ছে, সেই ফলগুলো নিয়ে এমনভাবে হাত দিয়েছে বিএনপি, অনেকের কাছে প্রশ্ন, ঘটনা তো সত্য।
সেই সময় তিনি হয়তো পদত্যাগ করবেন, অবশ্যই পদত্যাগ করবেন, নতুন দলের যেহেতু তিনি প্রধান হচ্ছেন।
সার্জিস আর হচ্ছে হাসনাতকে আপনার পেটাতে চাচ্ছে কেন? মনে করেন নিজেদের ভিতরে বর্তমান এই সংঘর্ষ কেন?
আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, বর্তমান দেশের পরিস্থিতি খুবই ভয়াবহ, যে কোনো সময় যে কোনো ঘটনা ঘটে যেতে পারে। আজকের এই ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। আজকের এই ভিডিওতে গুরুত্বপূর্ণ তথ্য রয়েছে। সবশেষে একটা কথাই বলবো যে সমন্বয়করা মহা বিপদে পড়তে চলেছে এবং অন্তর্বর্তীকালীন সরকার ডক্টর ইউনূসের পতন হতে চলেছে, শেখ হাসিনা আবারও ক্ষমতায় বসতে চলেছে। তো দর্শক মণ্ডলী, ভিডিওটি দেখলে আপনারা বিস্তারিত বুঝতে পারবেন এবং অবাক হয়ে যাবেন। তো বেশি কথা না বাড়িয়ে আমরা সরাসরি মূল ভিডিওতে চলে যাই। আপনাদের ফুল ভিডিওটি দেখার জন্য অনুরোধ করতেছি। দর্শক শ্রোতা, চলুন আমরা ভিডিওগুলো দেখে নেই।
সালাম আলাইকুম। রাজনীতির মাঠ এবং আগামী দিনে কারা ক্ষমতায় যাবে এই বিষয়টাকে কেন্দ্র করে ছাত্র এবং বিএনপির মাঝে সম্পর্কের ফাটল এটা বড় আকার ধারণ করেছে। ইভেন এই যে জুলাই আগস্টে হাজার হাজার মানুষ মারা গেছে, আহত হয়েছে, হাসপাতালে কাতরাচ্ছে, এর মাঝখানে যারা এই আন্দোলনের খুব মূল ভূমিকা ছিল, কিছু নেতা বা যারা সমন্বয়ক অথবা এখন যারা উপদেষ্টা আছেন, তারা আসলে টোটাল জিনিসটার যেই ফলটা এটা খাচ্ছে, দাবি বিএনপির। ইভেন এই যে ফল খাচ্ছে, সেই ফলগুলো নিয়ে এমনভাবে হাত দিয়েছে বিএনপি, অনেকের কাছে প্রশ্ন, ঘটনা তো সত্য। ডিবি হারুনের অফিসে ছাত্রদের একটা ছবি ভাইরাল হয়েছিল, এক একজনের পোশাক, জুতা, প্যান্টের নমুনা, আর এখন তাদের যে নামি দামি ব্র্যান্ডেড গার, গাড়ি, হেলিকপ্টার, তারপর হচ্ছে বিভিন্ন মসজিদ মাহফিলে দশ লাখ টাকা অনুদান দিয়ে দেওয়া, এগুলো আসলে কই থেকে আসে? ইভেন এই যে যেখানে তাদের অফিসটা খুবই একটা কি বলা যায় দামি ভবন, রূপায়ণ টাওয়ার, এটাতে অনেক টাকা নাকি ভাড়া আসে, সেইখানে তাদের অফিস। এরকম নানান প্রশ্ন তুলেছেন বিএনপি। আমরা যদি দেখি শিক্ষার্থীদের উদ্দেশ্য করে বিএনপির ভাইস চেয়ারম্যান শামসুজ্জামান দুদু তিনি বলছেন যে শিক্ষার্থীরা খুব জনপ্রিয়, তাই যদি জনপ্রিয় হয় ডক্টর ইউনূস আপনি এখন নির্বাচন দেন, দিয়া ছাত্রদেরকে নির্বাচনে নামান ভোটের মাঠে, প্রমাণ হোক তারা কতটা জনপ্রিয়। এরপর তিনি বলছেন আমরাও ছাত্র ছিলাম, আমরাও অনেক অভ্যুত্থানে আন্দোলন করেছি, কিন্তু মাত্র ছয় মাস যেতে না যেতেই সদ্য রাজনীতিতে আসা শিক্ষার্থীদের রাজধানীর রূপায়ণ টাওয়ারে অফিস, ফ্লোর, কোটি টাকার দামি গাড়ি, বাড়ি, হেলিকপ্টার ব্যবহার, আসলে এই সকল কিছু কিভাবে ম্যানেজ হচ্ছে, এটা নিয়ে বিএনপির এরকম নানান প্রশ্ন নিয়ে ছাত্ররা এর আগে একবার জবাব দিছিল। জবাবটা এমন ছিল যে অনেকে তাদেরকে সহযোগিতা করে, সাপোর্ট করে, তো কেন করে?
কেন আমার একটা লোক পঞ্চাশ লাখ টাকা দিয়ে দিলাম, আমি কেন নিব? তাদের বক্তব্য কেন নিব না ভাই, আমাদের রাজনৈতিক দল আছে, পাবলিক আমাদেরকে সাপোর্ট করছে, তারা চায় ছাত্র জনতার একটা রাজনৈতিক দল আসুক, তো যারা দিচ্ছে তারাই তো জনতা, আপনারা নিতে পারেন দলের নামে বিভিন্ন টাকা পয়সা, আমরা নিলে সমস্যা কি? এরকম কিন্তু বাকবিতণ্ডা ছিল। তো প্রধান উপদেষ্টাকে দুদু সাহেব বলছেন যে আপনি তো নিরপেক্ষ না। ডক্টর ইউনূস কি আসলে নিরপেক্ষ? আসলে কিন্তু না, তিনি নিরপেক্ষ না। ছাত্রদের রাজনৈতিক দলটা তিনি কিন্তু লঞ্চ করাচ্ছেন, এটা কোনো ভুল নাই, এটা ওনার বক্তব্য, আমাদের না। আবার অন্যান্য রাজনৈতিক দলগুলোর ব্যাপারে তার যে দৃষ্টিভঙ্গি সেটাকেও তারা মনে করছে নিরপেক্ষ না, যে এই দলটা আপনার চাহিদা ছিল, আপনি নির্বাচনকে পেঁচাচ্ছেন এই দলটাকে গোছানোর জন্য, ক্ষমতায় থেকে এরা দল গোছাচ্ছে, দলের প্রধান হয়ে যাচ্ছে। ভাই এরকম দৃশ্য তো আমরা বাংলাদেশে দেখি নাই, এটা বিএনপির বক্তব্য। তো বলছে যে দুই নাম্বারই কোনো কিছু নোবেল জয়ীদের চরিত্রে কিন্তু নাই, তিনি তা করলে তার যে সুনাম আছে তা নষ্ট হবে। ইভেন তিনি যে শিক্ষার্থীদের পক্ষ নিয়েছেন, বিএনপি কিন্তু তার এখনো পদত্যাগের দাবি তোলে নাই, যদি তোলে অনেক কিছু নাকি ঘটে যাবে। এখন ছাত্রদের এমন এক জায়গায় তিনি হাত দিয়েছেন যে এটা নিয়ে অনেকের মধ্যে বিতর্ক আছে, প্রশ্ন আছে, আলোচনা সমালোচনা আছে। ছাত্রদের অনেকেই বলেন কমেন্টে যে আপনারা যে গাড়ি বাড়ি লয়ে ঘুরেন কয় টাকা বেতন পান, একবার এমপি হলে সাত গোষ্ঠী চোদ্দ গোষ্ঠী খাইতে পারে, দেশে বিদেশে পয়সা কোথেকে আসে এগুলা, আপনারাও তো ভাই লুটপাটকারী, তো তারাও লুটপাট করে আর কি, নয়তো তাটা তো প্রমাণ হয় নাই, তারা চ্যালেঞ্জ দেয় সরকারকে বের করে আমার দুর্নীতি। মানে রাজনীতি তো রাজনীতি, এখানে কথা দ্বারা এক পক্ষ আরেক পক্ষকে সাইজ করবে।
নাহিদ ইসলাম কখন পদত্যাগ করছেন, কিভাবে পদত্যাগ করছেন তা নিয়ে একটি আগ্রহ এবং কৌতূহল আছে রাজনৈতিক অঙ্গনে। গত রাতে হঠাৎ করেই একটি খবর ছড়িয়ে পড়ে যে তিনি পদত্যাগ করেছেন। তিনি প্রধান উপদেষ্টার দপ্তর থেকে যখন ফেরেন তখন তার গাড়িতে কোনো পতাকা ছিল না। বিষয়টি সঠিক নয় বলে নাহিদ ইসলাম জানিয়েছেন। তিনি নিজেও বলেছেন এটি গুজব। আসলে ছাব্বিশ তারিখে অর্থাৎ বুধবারে নতুন দল আত্মপ্রকাশ করার কথা মানিক মিয়া এভিনিউতে, এবং আগের দিন মঙ্গলবার তিনি পদত্যাগ করবেন। তার মানে হচ্ছে এখনো সোমবার একদিন এবং মঙ্গলবার, বলতে গেলে দুদিন সময় আছে। সেই সময় তিনি হয়তো পদত্যাগ করবেন, অবশ্যই পদত্যাগ করবেন নতুন দলের যেহেতু তিনি প্রধান হচ্ছেন। আমার ধারণা সেই বিষয়টি হয়তো প্রধান উপদেষ্টার সঙ্গে তিনি কথা বলেছেন, আলাপ করেছেন এবং তার পরিকল্পনা কি এবং তার রিপ্লেসমেন্ট কি হয়তো এসব নিয়ে আলোচনা করতে পারে। কিন্তু কালকে জোরালো ছিল একেবারে সন্ধ্যার পর থেকে যে নাহিদ ইসলাম পদত্যাগ করেছেন। সেই আলোচনার কারণ হলো এই যে নতুন দলে তিনি যোগ দিচ্ছেন। অন্তর্বর্তীকালীন সরকারের তথ্য উপদেষ্টা নাহিদ ইসলাম নতুন রাজনৈতিক দলের নেতৃত্ব দিতে উপদেষ্টা পরিষদ থেকে পদত্যাগ করবেন, এই সিদ্ধান্ত আগেই হয়েছে। তবে তিনি কবে পদত্যাগ করছেন এই নিয়ে প্রশ্ন ছিল। রোববার নতুন করে এই আলোচনা সামনে এসেছে। রোববার সন্ধ্যা থেকে এই আলোচনাটা জোরালো হয়। এদিন সন্ধ্যায় প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে নাহিদ ইসলাম সাক্ষাৎ করায় গুঞ্জন ওঠে তিনি পদত্যাগ করেছেন। তিনি পতাকা উড়িয়ে যমুনা গেলেও বের হয়ে আসার সময় গাড়িতে পতাকা ছিল না এমন খবরও আসে। বিষয়টি নিয়ে আলোচনার মধ্যেই তথ্য উপদেষ্টা নাহিদ ইসলাম জানিয়েছেন তিনি এখনো পদত্যাগ করেননি। তার পদত্যাগের খবরটি গুজব। প্রধান উপদেষ্টার কার্যালয়ের তরফেও বলা হয় উপদেষ্টা রুটিন ওয়ার্ক হিসেবে সাক্ষাৎ করেছেন, তিনি পদত্যাগ করেননি। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন এবং জাতীয় নাগরিক কমিটি নতুন যে রাজনৈতিক দল গঠন করছে এই দলের আহ্বায়ক হতে যাচ্ছেন নাহিদ ইসলাম।
দল ঘোষণার আগে তিনি উপদেষ্টার পদ ছেড়ে দিচ্ছেন। তথ্য মন্ত্রণালয়ের উপদেষ্টা মাহফুজ আলম দায়িত্ব নিচ্ছেন, অর্থাৎ তথ্য মন্ত্রণালয়ের দায়িত্ব উপদেষ্টা মাহফুজ আলম, যার এখন কোনো দপ্তর নেই, তিনি এই দায়িত্ব নিতে পারেন। হয়তো সেই আলোচনাটা করার জন্য নাহিদ ইসলাম প্রধান উপদেষ্টা দপ্তরে গেছেন। আগামী ছাব্বিশে ফেব্রুয়ারি নতুন রাজনৈতিক দলের আত্মপ্রকাশ হওয়ার কথা রয়েছে। তার আগে নতুন দলের ছাত্র সংগঠন আত্মপ্রকাশ করবে। তবে এখনো শেষ মুহূর্ত পর্যন্ত বিভিন্ন পদ বা সাংগঠনিক কাঠামো নিয়ে চূড়ান্ত দর কষাকষি চলছে। ঢাকা বিশ্ববিদ্যালয়ের সমাজবিজ্ঞান বিভাগের শিক্ষার্থী নাহিদ ইসলাম বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম সমন্বয়ক ছিলেন। আন্দোলনের চূড়ান্ত মুহূর্তে তাকে সহ ছয় সমন্বয়ককে ডিবি কার্যালয়ে আটক করা হয়েছিল। তার আগে তাদের অপহরণ করে নির্যাতন করা হয়। এটা হলো অতীতের কথা, যে একেবারে চূড়ান্ত সময় তাকে সহ ছয়জনকে ডিবি কার্যালয়ে নিয়ে হয়েছিল। তাদের মুখ থেকে আন্দোলন প্রত্যাহারের ঘোষণাও দেওয়া হয়েছিল। এই নিয়ে অনেক রকম নাটকীয়তার কারণে তখন থেকে নাহিদ ইসলাম সবার কাছে পরিচিত এবং তার ডাকে হাজার হাজার ছাত্র জনতা জড়ো হয়েছে, আন্দোলন করেছে। সেই আন্দোলনের ফসল তারা তুলেছেন নিঃসন্দেহে বলা যায়, এবং তারই প্রেক্ষিতে আজকে সরকারে তাদের অবস্থান। কিন্তু নতুন দল নিয়ে একটি বিতর্ক তো আছেই, যে এই বিতর্ক বিএনপি বারবার বলছে যে সরকারের থেকে নতুন দল করা যাবে না, তাহলে অন্তর্বর্তী সরকার বিতর্কিত হবে। কিন্তু শেষ মুহূর্ত পর্যন্ত, অর্থাৎ দল গঠনের আগের দিন পর্যন্ত বা একেবারে বলা যায় চূড়ান্ত মুহূর্ত পর্যন্ত নাহিদ ইসলাম উপদেষ্টার পদে আছেন। এটা একটি নতুন পরিস্থিতি। হয়তো সেই ব্যাপারে তিনি ব্যাখ্যা দেবেন, তার দল ব্যাখ্যা দেবে, কিন্তু বিএনপি এই ব্যাপারে সমালোচনা করতে পিছপা হয়নি এবং এই রাজনৈতিক প্রতিদ্বন্দ্বীরা সেটা করবে, এটাই স্বাভাবিক। সবচেয়ে বড় কথা হলো যে অন্তর্বর্তী সরকার যাতে বিতর্কিত না হয়, অন্তর্বর্তী সরকার কোনো একটি দলকে সমর্থন করছে এরকম পারসেপশন যাতে তৈরি না হয়, এই জন্য সরকারেরও দায়িত্ব যে এই ব্যাপারে ব্যাখ্যা দেওয়া।
সবাই বসেন। আমরা রক্ত দিছি, আমার ভাইরা জীবন দিছে, আর আপনারা এদিক দিয়ে দল করেন। হাসনাত সাদিক ওগুলো সদর এনে সাজ করবো বাধা চুদেরা মনে রাখে।
ছেলে দনে মিলিয়া হাসনা জাহিদ নাই তো আগলা মিলিয়া তারা টাকা কামায়, এগুলা লিয়ে তো করছে। এই জন্য ওরা আবার এখানে আসছে, যারা আতঙ্কিরা ওরা তাদেরকে থামাইছে, আমরা থামেন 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 শোনেন কথা, কথা শোনার জন্য তো আদর আসে নাই, আসে আপনার ওইটা উপদেষ্টার সাথে কথা বলার জন্য। ওরা কইতা আপনার থামেন থামেন শোনেন, অগর কি শুনবো কি দেখবো, অগত জনগণ চাই না প্রত্যাখ্যান করছে, ওরা থামাইছে, ওরা ধ্বংস করতে আছে।
দল গুছাইতেছে শালারা বাটপার। এরা খালি এদেরকে বলে আমি নাগরিক কমিটি যেগুলো বসেছে ওগুলো জীবন দিছি আমরা, আমার ভাইরা জীবন দিছি, আমরা রক্ত দিছি, আমরা ট্রিটমেন্ট পাই না, ওরা ওদিক দিয়ে কমিটি করে। এই ছেলের লোকের কথা কইলাম, কথা কইলে তার বড়গুলোর কথা বলবো, এই ছেলের লোকের কথা কইলাম ভাই। সবাই দেখছেন তাদের কমিটি, তাদের পকেট কমিটি, এই দেশের পকেট কমিটি। এক কথাই আহতরা ঠিক মতন পায় না খাবার, পায় না ট্রিটমেন্ট, পায় না মতাজা, আর তারা পকেট কমিটি করে। ভাই এগুলো না ভাই, হ্যাঁ ভাই সমস্যা, জানের ভয় করি না, জানের ভয় করি না।
আমরা থাকি মেডিকেলে, আর এরা এসি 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 রুমে ঘুমায়, এরা এসি অফিসে বসে থাকে, এরা কমিটি করছে। আমরা হসপিটালে কাটে কাঁদি, আমরা ঘুমাই, আর এরা কমিটি করে এসি রুমে হাসে না, আমাদের বসে করে। এদের কোন অফিস হবে? এদের কেন এসি রুমে বসবে না? এরা হতো না, এদের কোন অফিস হবে? এদের কোন কমিটি করবে? এদের কিছু কমিটি করবে না, এদের কোনো কমিটি হবে না, এটা মানুষ আমরা হতো না।
আমরা আমরা নিজেরাই করি। আর এই শান্ত তার বড় যেগুলো আছে ওই যে হাসনাত সাদিক ওগুলো সতর্ক সাইজ করবো বাধা চুদেরা।
কি অবাক হয়ে গেলেন তাই না? অবাক হয়ে গেলেন। আসলে অবাক হওয়ার মতো কিছু নাই ভাই, এটাই মনে করেন বাস্তবতা। মানে বাস্তবতা আপনাকে মানতে হবে। বর্তমান এই বৈষম্য বিরোধীর সাথে যেই সাধারণ শিক্ষার্থীরা কিংবা যেই সমন্বয়করা জড়িত ছিল, তারা কেন বর্তমান সার্জিস আর হচ্ছে হাসনাতকে আপনার পেটাতে চাচ্ছে? কেন মনে করেন নিজেদের ভিতরে বর্তমান এই সংঘর্ষ কেন? আপনার একের পর এক এই আপনার বৈষম্য বিরোধীরা আপনার এই সার্জিস আর হাসনাতকে প্রতিনিয়ত মানে পেটানোর জন্য ব্যাকুল হয়ে গেছে। আপনি অনেকটা এইভাবে যদি বলি আসলে খারাপ হবে না যে তাদের হাত চুলকাচ্ছে। যতক্ষণ না পর্যন্ত আপনার এই দুইটাকে এই সাধারণ শিক্ষার্থীরা না পেটাবে ততক্ষণ পর্যন্ত আমার মনে হয় এদের সংগ্রাম শেষ হবে না। তো কেন আসলে নিজেদের ভিতরে এই কামড়াকামড়ি? আমি আসলে বাংলাদেশের সাধারণ মানুষের উদ্দেশ্যে একটা কথা বলতে চাই। দেখেন, এরা যে বর্তমান একে অপরকে ধমক দিচ্ছে কিংবা এই যে যে হংকার দিচ্ছে পেটানোর, এটার আপনার পিছনে মূল একটাই রহস্য যে ক্ষমতা নিয়ে। এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনকারী দলরা এরা বর্তমান আপনার সরকারি নির্বাচন করতে চায় কিংবা এরা সংসদে বসতে চায়, এবং কে হবে কোন এলাকার এমপি, কে হবে চেয়ারম্যান, কে হবে আপনার মেম্বার, বর্তমান এগুলো নিয়ে আসলে নিজেদের ভিতরে কামড়াকামড়ি, মানে ক্ষমতার লোভ। কে হবে আপনার বাজারের মনে করেন কি বলে এই কমিটির মনে করেন সভাপতি, কে কোন আপনার সাইড খাবে, এগুলো নিয়ে বর্তমান মারামারি। এই ছিল আপনাদের কোঠা নিয়ে না, আর এটাই হচ্ছে আপনাদের আসল রহস্য। মানে এখন এমপি হবে কে, মন্ত্রী হবে কে, মেম্বার হবে কে, চেয়ারম্যান হবে কে, ভাইস চেয়ারম্যান হবে কে, না ডিস্ট্রিক্ট পর্যায়ে থানা পর্যায়ে কে কোন নেতা হবে, বর্তমান এগুলো নিয়ে কি নিজেদের ভিতরে ফাটাফাটি লেগে গেছে। তো যেই কথাটা আসলে আমি বলতে চাচ্ছি, বাংলাদেশের সাধারণ মানুষ, দেখেন শুনেন একটা কথা বলি, আমরা হচ্ছে বাঙালি, মানে আমরা আবেগের বসে আইসা আসলে বিবেক হারায়া পরে দেখা যায় নিজেদের গোয়া নিজেদের মনে করেন থাপড়াই। তো এই থাপড়াতে যাতে না হয় তাই বলবো, যখন আমাদের বাংলাদেশে নির্বাচন হবে আপনার একটা ভোট মনে রাখবেন অত্যন্ত গুরুত্বপূর্ণ। কারণ আপনার একটা ভোট আপনি যাকে খুশি তাকে দিবেন, তবে এটা দেওয়ার আগে একটু চিন্তা ভাবনা করবেন যে আপনি কাদেরকে দিচ্ছেন। গত পাঁচ বছর মানে এরা আপনাকে বা আপনার পরিবার, আপনার প্রতিবেশী বা দেশটাকে এদের মোতাবেক মনে করেন পরিচালনা করবে। যেখানে এরা সমন্বয়ক অবস্থায় থাকা অবস্থায় বাংলাদেশে বর্তমান নিজেদের ভিতরে কে হবে এমপি মন্ত্রী নিয়ে মনে করেন মারামারি ফাটাফাটি, একের পর এক মনে করেন এই ধরনের হংকার দিচ্ছে। আর এরা যদি সরকারে বসতে পারে আপনার ভোটের মাধ্যমে, তাহলে ভাবেন একটাবার যে আপনার প্রতি কি যাবে। কিংবা শেখ হাসিনার পতন থেকে শুরু করে বাংলাদেশে এখন পর্যন্ত সাধারণ মানুষের যে ভাই চাহিদা একদম মানে নিম্নমানের দ্রব্যমূল্যের দাম, তারা এটাকে মনে করেন কন্ট্রোল করতে পারে নাই। আর এরা যদি সরকার গঠন করে যেখানে নিজেদের ভিতরে একতা নাই, মানে নিজেদের ভিতরে মনে করেন ফাটাফাটি, একে হবে এমপি মন্ত্রী চেয়ারম্যান বা ইত্যাদি মনে করেন বিষয়গুলো নিয়ে, আর এরা যদি হতে পারে তাহলে ভাবেন তো বাংলাদেশে কি হবে। এই আপনার ছয় মাসে বা সাত মাসের ভিতরে বাংলাদেশে কিঞ্চিত পরিমাণ আপনার সংস্কার করতে পারছে? পারে নাই। আর এরা যদি দল গঠন করতে পারে তাহলে আপনার আমার কিংবা দেশের উইটা মারা সারা আকাশ ভরা শুধু তারা দেখবেন মনে করেন রাতে শুয়ে শুয়ে, এটা ছাড়া আর কিচ্ছু করা থাকবে না। মাথায় রাখবেন, আপনি যখন ভোট দিবেন তখন একটু চিন্তা ভাবনা করে দিবেন, কেমন? ওই যে আবেগের বসে এসে বিবেক হারাইয়া পরে জানে আপনার ফস্তাতে যাতে না হয়, কারণ আপনার একটা ভোট অত্যন্ত গুরুত্বপূর্ণ আমাদের দেশের জন্য। আগামী দেশটা কে পরিচালনা করবে এটা কিন্তু মাথায় রাখতে হবে। শেখ হাসিনার পতন থেকে শুরু করে বাংলাদেশে এখন পর্যন্ত এই অন্তর্বর্তীকালে সরকারে যে বাজার আছে, এরা বাংলাদেশটাকে কিঞ্চিত পরিমাণ দেখান তো বাংলাদেশের সাধারণ মানুষের ভিতরে শান্তি ফিরিয়ে নিয়ে আনতে পারছে? পারে নাই। উল্টা কি হয়েছে? বাংলাদেশের ডাকাতি, হামলা, মামলা, চাঁদাবাজি, যারা নাকি ব্যবসায়ী তাদের ব্যবসা প্রতিষ্ঠান মনে করেন লুটপাট, একের পর এক এই ধরনের।
সম্মানিত দর্শক, আপনারা বিস্তারিত ভিডিওতে দেখতে পারলেন চাঞ্চল্যকর তথ্য, বর্তমান রাজনৈতিক অবস্থা, বর্তমান দেশের পরিস্থিতি। সম্মানিত দর্শক মণ্ডলী, সমন্বয়করা খুব দ্রুত ধ্বংস হতে চলেছে এবং অন্তর্বর্তীকালীন সরকার পতন হতে চলেছে। দর্শক মণ্ডলী, আজকের এই ভিডিওতে চাঞ্চল্যকর প্রতিবেদনে আপনারা বিস্তারিত আলোচনা শুনতে পারলেন। যাই হোক, এ সম্পর্কে নতুন করে কিছুই বলতে চাই না। দর্শক মণ্ডলী, এই সম্পর্কে যদি আপনারা কিছু বলতে চান, এই দেশের সাধারণ নাগরিক হিসেবে আপনাদের মন্তব্য কি, আপনাদের গুরুত্বপূর্ণ মন্তব্য ভিডিওর কমেন্ট বক্সে অবশ্যই লিখে ঝটপট জানিয়ে দিবেন। আজকের মতো ভিডিও এখানে শেষ করছি। ভিডিওর সঙ্গে সম্পূর্ণ আকারে থাকার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ।